আজকে কি আপনারা আপনাদের এতদিনকার যে আন্দোলন, আপনারা কি সচিবালয় থেকে কোনো আশ্বাস পেয়েছেন কিনা?
আন্দোলন ছাড়া হবে না। ভাইরা আমার, আমরা
না না, আশ্বাস পাই নাই।
তার মানে কি আজকে কি আপনার,
না, সচিবালয় থেকে বলছে আপনারা ধৈর্য ধরেন, আমরা অল্প সময়ের মধ্যে দিতেছি।
আপনারা অনেকেই শুনেছেন, জানুয়ারির 26 তারিখে যখন আমরা এখানে ঘোষণা দিয়েছিলাম
আমরা বলছি আমরা মাঠে আছি, আমরা দাবি না নিয়ে বাড়ি যাব না।
আপনি এই কেন্দ্র কমিটির কি
আমরা প্রধান উপদেষ্টার কার্যালয়ে মিছিল
আমি আন্দোলন বাস্তবায়ন কমিটির সদস্য সচিব।
কি নাম আপনার?
সহকারে স্মারকলিপি দেব।
আমার নাম মোহাম্মদ আলামিন।
আজকে আপনাদের কি কি প্রোগ্রাম আছে এখান থেকে জাতীয় প্রেস ক্লাব থেকে?
পুলিশ এখানে
আজ 14তম দিন কি কি আপনাদের আজকে প্রোগ্রাম বা ঘোষণা কি আছে?
মেনে ধীরে ধীরে
আমরা 14তম দিনে আজকে দেখেন, আজকে হাজার হাজার শিক্ষক
হ্যাঁ,
শান্তিপ্রিয় মিছিল করে আমরা এগিয়ে যাচ্ছিলাম প্রধান উপদেষ্টার কার্যালয়ে স্মারকলিপি দেব।
এখানে অবস্থান ধর্মঘট করতেছে শৃঙ্খলাবদ্ধভাবে। যদি আমরা আমাদের দাবি শৃঙ্খলাবদ্ধভাবে আদায় না করতে পারি, না পাই, তাহলে এই শিক্ষককে, অসহায় শিক্ষকদেরকে আর কতদিন এভাবে বসাই রাখবো?
সেখানে পুলিশ প্রশাসন অনুরোধ করেছিলেন, আমাদের যাওয়ার কথা ছিল এই বাংলা মৎস্য ভবনের এখান দিয়ে ঢোকার আমরা কর্মসূচি দিয়েছিলাম।
শিক্ষকরা সবাই ধৈর্য হারা হয়ে গেছে। ধৈর্য হারা এখন আর কতদিন পর্যন্ত এখানে ধুলাবালির ভিতরে আছে আর দেখতে পারতেছে না। আমরা অচিরেই দাবি করতেছি, অচিরেই অল্প সময়ের ভিতরে যেন আমাদের দাবি দাবা মেনে নেয়।
পুলিশ অনুরোধ করেছিলেন, ভাই যাবেন তো যাবেন, আপনারা দোয়েল চত্বর হয়ে চলে যান, আপনাদের
কিন্তু আজকে তো পুরা প্রেস ক্লাবটা স্বতন্ত্র ইবতেদায়ী
আজকে আমাদের
যাওয়ার ব্যবস্থা আমরা করে দেব।
শিক্ষকদের অবস্থান আমরা দেখি
প্রায় 5-6 হাজার প্রকল্প, 5-6 হাজার,
আমরা সেই দোয়েল চত্বর হয়ে অনেক
5-6 হাজার।
5-6 হাজার।
দূর হেঁটে আমরা পুলিশের কথা মেনে প্রশাসনকে, আইনকে শ্রদ্ধা করে গিয়েছিলাম আমরা সেই দোয়েল চত্বর দিয়ে।
শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি আজ সকাল থেকে স্বতন্ত্র ইবতেদায়ী শিক্ষকরা এখানে অবস্থান নিয়েছেন এবং তারা আমরা দেখতে পাচ্ছি
কিন্তু আমাদের এই সরবতার উপর, এই সরবতাদের এই অসহায় শিক্ষকদের উপর কি করলেন?
আজকে 14তম দিন। আজকে আপনাদের কি কি প্রোগ্রাম আছে এবং আজকে শেষ কিনা?
পুলিশ শাহবাগে গিয়ে ব্যাপক প্রস্তুতি নিলেন।
আমাদের সরকারের পক্ষ থেকে ঘোষণা বাস্তবায়নের নির্দেশে গেজেট পরিবর্তন না হওয়া পর্যন্ত আমাদের কর্মসূচি লাগাতার চলতে থাকবে।
সেখানে জলকামান, চালন গ্রেনেড, রাবার বুলেট, লাঠি ইত্যাদি নিয়ে সেখানে দাঁড়িয়েছেন। সেখানে আমরা যখন শাহবাগ মোড়ে গেলাম, আমাদেরকে বাধা দিলেন, যেতে পারবো না।
কিন্তু আজকে তো জাতীয় প্রেস ক্লাবের সামনে আমরা দেখতে পাচ্ছি প্রায় 5-6 হাজার স্বতন্ত্র ইবতেদায়ী শিক্ষকরা অবস্থান নিয়েছে এবং এখানে অন্য কোনো লোকের দাঁড়ানোর সুযোগ নেই আপনাদের জন্য।
আমরা বলেছিলাম না, আমরা যাব, আমরা দূরে রেখে দাঁড়িয়ে প্রতিনিধি গিয়ে আমরা স্মারকলিপি দিব।
কিন্তু আপনারা কি মনে করেন যে আজকে আপনাদের বিশেষ করে সচিবালয় থেকে কোনো ডাক আসবে কিনা, কোনো সিদ্ধান্ত দেবে কিনা?
সেদিন তারা আমাদের অনুরোধ আমাদের উপর অতর্কিত হামলা করেছে, আপনারা দেখেছেন।
এটা আমরা সেটা মন্ত্রণালয়ের সিদ্ধান্ত, রাষ্ট্রের সিদ্ধান্ত।
আমাদের এই শিক্ষিকা বোনেরা রাবার বুলেটে আক্রান্ত হয়েছে, গুলিবিদ্ধ হয়েছে, জল কামানের পানিতে তারা এমন ভেজা ভিজেছে, অনেকে অসুস্থ হয়েছে।
তবে আমাদের আন্দোলন চলবে সরকার পক্ষ থেকে ডাক না আসা পর্যন্ত। ডাকবে কি ডাকবে না এটা সিদ্ধান্ত সরকার নেবে। আজকে 5-6 হাজার শিক্ষক হয়েছে, আগামী দিন আবার 5-6 হাজার যোগ হবে। এরকম পর্যায়ক্রমে প্রয়োজন হলে 40-50 হাজার শিক্ষক আমাদের আছে, সব শিক্ষক চলে আসবে সরকার পক্ষের সিদ্ধান্ত না পর্যন্ত।
আমরা চেয়েছিলাম অনেককে চিকিৎসার জন্য নিতে, তারা বলেছে না, মরে তো মরে, এই মাঠে মরব।
আপনি এই সংগঠনের কি নাম পরিচয় দিন?
তারপরে প্রায় 200 শিক্ষক সেই পিজি
আমার নাম কাজী মুখলিসুর রহমান, চেয়ারম্যান স্বতন্ত্র শিক্ষক প্রজেক্ট।
আচ্ছা,
হাসপাতাল ঢাকা মেডিকেল ভর্তি হয়েছে। তার মধ্যে আমিও অসুস্থ হয়ে পড়েছিলাম, আপনারা আমাকে সে হাসপাতালে নিয়ে নিয়েছেন। আমি 15 দিন চিকিৎসাধীন ছিলাম, এখনো আমি সে অসুস্থতায় ভুগতেছি। এরপরে সরকার 28শে জানুয়ারি এসে আপনাদের সামনে, হাজারো মিডিয়ার সামনে সেদিন ঘোষণা দিয়েছিলেন, আপনাদের দাবি মেনে নেওয়া হলো, আপনাদের দাবি সেই প্রাথমিক বিদ্যালয়ের ন্যায় জাতীয়করণের দাবি মেনে নেওয়া হয়েছে।
এই শুধু এটাই বলে নাই যে আপনাদের দাবির পরেও আরো দুটি দাবি মেনে নেওয়া হলো, আপনাদের শিক্ষক পদ বৃদ্ধি করা হবে, ঠিক আছে কিনা বলেন তো? এই ঘোষণার পরে আমরা আনন্দিত হয়ে বাড়ি ফিরে গিয়েছি। আমরা বাড়ি ফিরে যাওয়ার পরে অপেক্ষা করলাম যে কোনো সাড়া পাচ্ছি না। পুনরায় যখন আমরা আন্দোলনের ঘোষণা দিয়েছি, আমাদেরকে আবার প্রতিনিধি ডাকা হলো। সচিব স্যার বললেন, একটু ধৈর্য ধরে দেখেন আমি কি করি। তাতে আমি ওই বিদায়ী সচিবকে ধন্যবাদ জানাই এবং আজীবন আমাদের পক্ষ থেকে তিনি দোয়া পাবেন, কেননা তিনি তার ওয়াদা রক্ষা করেছেন। তিনি এই বাজেটে 728 কোটি টাকা আপনাদের জন্য বরাদ্দ রেখেছেন, ঠিক কিনা?